আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তো আমরা গত ক্লাসে আটের এই এক নাম্বার আট নাম্বারের এই এক নাম্বার অঙ্কটি সমাধান করেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা আটের দুই, তিন এবং এই চার নাম্বার এই তিনটি প্রবলেম আমরা সমাধান করব। তো তিনটি প্রবলেম আমরা সলভ করব। তো দেখো আটের যে দুই নাম্বার এখানে কি বলছে, দুই নাম্বারে দেওয়া আছে কত, two Z plus three equal to কত, জেড প্লাস কত সিক্স। তো লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কত, পরম মান of two Z plus three equal to কি দেওয়া আছে, জেড প্লাস সিক্স। তো আমরা এখান থেকে আমরা সমাধান করব। তো দেখো এখানে আমাদের আমরা যেহেতু জানি যে জেড হচ্ছে জটিল সংখ্যা এবং জেড ইকুয়াল টু কত, এক্স প্লাস I Y. তো আমরা এখানে টু এর জায়গায় টু লিখবো আর জেড এর জায়গায় লিখবো যে এক্স প্লাস I Y, বাকি আছে প্লাস কত থ্রি, তারপরে পরম মান দিয়ে দিবা। আচ্ছা, তারপর খেয়াল করো এই যে এখানে জেড এর জায়গায় তোমরা আবার লিখবা এক্স প্লাস I Y, বাকি আছে কত প্লাস সিক্স, তারপরে এখানে পরম মান। তো এখন খেয়াল করো আমরা এখানে এই যে এখানে যেহেতু গুণাকার আছে আমরা এখন গুণ করব, এখানে আমরা গুণ করব। তো টু এবং এক্স গুণ করলে কত হয় টু এক্স প্লাস এই টু এর সাথে এখানে I Y গুণ দিলে কত হবে টু I Y, বাকি আছে কত থ্রি। আর এখানে কত আছে, এখানে আমরা সাজিয়ে ফেলি। দেখো আমরা বাস্তব অংশ এই যে এক্স আর এই যে সিক্স, এই দুইটা হচ্ছে বাস্তব অংশ, এই দুটোকে একসাথে করবা এক্স প্লাস সিক্স, ঠিক আছে। তারপরে এখানে I Y, ঠিক আছে, আই যুক্ত যে টার্মটা আছে এটা হচ্ছে কাল্পনিক অংশ। তো আমরা এখন লিখব যে I Y. তো এইখানেও খেয়াল করো এই যে টু এক্স, ঠিক আছে, এই টু এক্স আর এখানে কত থ্রি, ঠিক আছে, এই টু এক্স এবং এই থ্রি এই দুটো হচ্ছে বাস্তব অংশ। তাহলে টু এক্স প্লাস থ্রি এই দুটো একসাথে হবে আর প্লাস টু I Y, ঠিক আছে। অথবা তুমি এক কাজ করতে পারো, এখানে আইটা আগে বলতে পারো যে আইটাকে আমি আগে লিখলাম তারপর লিখলাম টু ওয়াই, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের বাস্তব আর কাল্পনিক অংশ আলাদা করে ফেলাম, যেটা হচ্ছে বাস্তব অংশ এটা, ঠিক আছে, আর এটা হচ্ছে কি অংশ, কাল্পনিক অংশ। তো এখন এখানে খেয়াল করো এই যে এক্স প্লাস সিক্স আর এখানে কত I Y, হ্যাঁ, তো এইটা এভাবে রেখে দিলাম এক্স প্লাস সিক্স প্লাস কত I Y. তো এখন আমরা যে কোনো জটিল সংখ্যার পরম মান কি করে বের করতে হয় খেয়াল করো। তো যদি জেড ইকুয়াল টু X plus I Y হয় তাহলে পরম মান অফ জেড ইকুয়াল টু আমরা কি জানি, রুট ওভার অফ বাস্তব অংশ, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস I এর সহগ যেটা ওয়াই, এই যে ওয়াই এর স্কোয়ার। তো আমরা এই কাজটা এখন করব, ঠিক আছে? এই কাজটা এখন আমরা এই জায়গাতে এবং এই জায়গাতে করব, ঠিক আছে? তো এখন এখানে খেয়াল করো, তাহলে এইটা হচ্ছে আমার মনে মনে এক্স, এটা হচ্ছে কত আই এবং এটা হচ্ছে ওয়াই, ঠিক আছে? এটা হচ্ছে এক্স আর এটা আই এবং বাকিটা হচ্ছে ওয়াই। তাহলে X plus I Y root over of X square plus Y square, তাহলে এক্স হচ্ছে এই যে এই পার্টটা, বাস্তব পার্টটা, তাহলে বাস্তব পার্টের স্কোয়ার, এই বাস্তব পার্টের স্কোয়ার প্লাস আয়ের সহগ, আয়ের সহগ কত টু ওয়াই, এই টু ওয়াই এর স্কোয়ার, ঠিক আছে? তারপরে এখানে খেয়াল করো, এখানে বাস্তব পার্ট হচ্ছে এক্স প্লাস সিক্স এবং কাল্পনিক পার্ট হচ্ছে কত I Y, ঠিক আছে? তাহলে এখানে হবে এক্স প্লাস সিক্সের হোল স্কোয়ার প্লাস ওয়াইয়ের স্কোয়ার। এখন দুই দিকেই কি আছে, রুট ওভার আছে। তো দুই দিকে যেহেতু রুট ওভার আছে, আমরা দুই পক্ষ থেকে রুট ওভার কাটলে কি করতে পারি, আমরা যদি দুই পক্ষেই বর্গ করি, অথবা যেহেতু দুই পক্ষে রুট ওভার আছে আমরা চাইলে এখান থেকে বাদ দিতে পারি। ধরো এই যে এই রুট ওভার এবং এখানে রুট ওভার দুই পক্ষ থেকে চলে গেল, তাহলে দুই পক্ষ থেকে রুট ওভার বাদ গেছে। তো তুমি দুই পক্ষ থেকে রুট ওভারটা কীভাবে বাদ দিছি আমরা আসলে আমরা আসলে উভয় পক্ষকে বর্গ করছি, বর্গ করলে স্কোয়ার এবং রুটে কাটা চলে যাবে, ঠিক আছে? তো এখন এই পক্ষে রুট এবং এখানে রুট, ধরো এই রুট এবং এই রুট দুইটা রুটই আমি হ্যাঁ কাটে দিলাম। তাহলে কাটে দিলে এখানে ভিতরে কি থাকে X plus three whole square plus two Y whole square, আর এখানে থাকে X plus six whole square plus Y square. এখন দুই পক্ষে রুট ওভার কেটে দিলে এখানে থাকছে যে two X plus three whole square. তো এখানে আবার সূত্র পড়ে, তো এখানে যদি আমরা সূত্র ফালাইয়া দিই তাহলে কি হবে, তো দেখো A A plus B whole square, তাহলে কি হবে এ স্কোয়ার, এ হচ্ছে কত টু এক্স, এই যে A square plus two A B plus কত বি স্কোয়ার, আর এখানে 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 যদি বাঙাই তাহলে কত হবে, এখানে বাঙাইলে হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার। তদ্রূপ আমরা এখানে খেয়াল করি, এখানে X plus six whole square, তার মানে কি হবে এক্স স্কোয়ার প্লাস সূত্রে টু হবে, এটা এক্স হচ্ছে এ এবং সিক্স হচ্ছে বি, এই যে বি স্কোয়ার, আর বাকি আছে কত এই যে ওয়াই স্কোয়ার। এখন আমরা এখানে ভাঙাই দিব, এখানে হবে ফোর এক্স স্কোয়ার, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত বারো এক্স, তিন তিরিকা নয় হবে, আর এখানে কত আছে ফোর ওয়াই স্কোয়ার। তো এইখানে কি হবে, এখানে হচ্ছে X square plus twelve X plus thirty six plus Y square. তো ঠিক আছে, এখন আমরা দুই পক্ষ থেকে দেখো যেগুলো মিল আছে এগুলো কাটতে পারি, হ্যাঁ আবার তুমি চাইলে সবগুলা মানকে এদিকে নিয়ে আসতে পারো। তো এখানে দেখো four X square plus Twelve x plus nine plus four y square minus x square minus twelve x minus thirty six minus কত y square equal to zero. আমরা সবগুলো আমার নিয়ে আসলাম, এখন আমরা কি করব, যোগ বিয়োগ করব। তো দেখো এখানে ফোর এক্স স্কোয়ার আছে, আর এখানে এখানে দেখো এখানে ফোর এক্স স্কোয়ার এবং এখানে কি একটা এক্স স্কোয়ার, তাহলে চারটা এক্স স্কোয়ার থেকে একটা গেলে থাকে কত থ্রি এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপর দেখো এখানে প্লাস টুয়েলভ এক্স আর এখানে মাইনাস টুয়েলভ এক্স কাটা চলে যাবে, ঠিক আছে। আর এখানে চারটা ওয়াই স্কোয়ার আর এখানে কয়টা একটা, চারটা ওয়াই স্কোয়ার থেকে একটা চলে গেলে থাকবে থ্রি ওয়াই স্কোয়ার, হ্যাঁ। আর বড় বড় হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার, এই জন্য এটা চিহ্ন হচ্ছে প্লাস, হ্যাঁ। তারপর আমাদের কি বাকি থাকে দেখো, এখন এখানে থাকে ছত্রিশ মাইনাস আর এখানে থাকে প্লাস নাইন, তাহলে ছত্রিশ থেকে নয় যদি আমরা মাইনাস করে দিই তাহলে কি থাকে সাতাশ থাকে। যেহেতু এটা বড় এটার চিহ্ন হচ্ছে মাইনাস, তো আমরা এখানে মাইনাস কি লিখবো সাতাশ ইকুয়াল টু জিরো। তো আমরা এখান থেকে বলতে পারি three x square plus three y square equal to কত টোয়েন্টি সেভেন, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের এখানে সমীকরণ। এখন আমাদের প্রশ্নে কি বলছিল যে সঞ্চারপথের নাম উল্লেখ করতে। তো আমরা কি বলছিলাম, যদি এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ারের সহগ সমান থাকে, ঠিক আছে, তাহলে এটা বৃত্তের সমীকরণ, ঠিক আছে। তো আমরা এটাকে এখন কি বলতে পারি, ঠিক আছে, এখানে আমরা বৃত্তের সমীকরণ বলতে পারি, তবে এটাকে আরেকটু আমরা মডিফাই করলে সবচেয়ে বেশি ভালো হয়, ঠিক আছে। দেখো আমরা একটা কাজ করতে পারি, এখানে এখান থেকে থ্রি কমন নিতে পারো, থ্রি যদি কমন নাও তাহলে কি থাকে x square plus y square, আর এখানে কি থাকে টোয়েন্টি সেভেন। তো এখন আমরা একটা কাজ করব, এখানে x square plus y square রেখে দিব, এই যে সাতাশ, আর এখানে তিন গুণাকার ছিল ওইদিকে গেলে ভাগ হবে, সাতাশকে তিন দিয়ে ভাগ করলে হবে নয়, ঠিক আছে। তো এখন আমরা এটাকে আমরা ফাইনালি লিখতে পারি এরকম করে যে x square plus y square equal to কত নাইন আছে এখানে না, নাইনকে আমরা চাইলে এইভাবে বলতে পারি, এটা না লিখলেও চলবে, তারপরে তোমরা চাইলে এখানে নাইনকে থ্রি স্কোয়ার লিখতে পারবা, ঠিক আছে। আর আমরা হ্যাঁ গত ক্লাসে আমরা এই জিনিসটা দেখাইছিলাম না যে x square plus y square equal to r square, এরকম থাকলে এটা বৃত্তের সমীকরণ, ঠিক আছে। তো যেখানে এই যে দেখো এখানে এক্স এর সহগ ওয়ান, ওয়াই এর সহগ ওয়ান এবং আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তো নয়কে আমরা থ্রি স্কোয়ার লিখতে পারি, তাহলে এই থ্রি হচ্ছে ব্যাসার্ধ, হ্যাঁ। তো এটা হচ্ছে বৃত্তের সমীকরণ। তো আমরা লিখবো যা বৃত্তের সমীকরণকে যা যা বৃত্তের সমীকরণ হ্যাঁ নির্দেশ করে। তো অঙ্ক এই অঙ্কটা খুবই সহজ ছিল, তো আশা করি তোমরা এটা খুব সহজেই বুঝতে পারছো। তো দেখো এখন আমরা আটের যে এই তিন নাম্বার প্রবলেমটি আছে, এখন আমরা আটের তিন নাম্বার প্রবলেমটি কি করব, সমাধান করব।
তো আটের তিন নাম্বারের প্রশ্নে কি বলা ছিল? প্রশ্নে দেওয়া আছে দেওয়া আছে তো প্রশ্নে দেওয়া ছিল তোমাদের যে আমাদের মেইন প্রশ্ন তো এটাই উদ্দীপকে যেটা বলা ছিল যে Z equal to X plus I Y, হ্যাঁ এটা বলা ছিল। আর আমাদের দুই নাম্বার প্রবলেমে এটা বলা ছিল যে Z plus I, Z plus I equal to কত? জেড বার প্লাস টু, ঠিক আছে? জেড প্লাস কত I plus Z bar কত টু। তো এইখান থেকে আমরা হ্যাঁ সমীকরণটা নির্ণয় করব এবং এটা কার সমীকরণকে নির্দেশ করে আমরা এটা বলে দেব। তো জেড যেহেতু জটিল সংখ্যা, জেড এর জায়গায় বলতে পারি এক্স প্লাস I Y. তো জেড ইকুয়াল টু কত? এক্স প্লাস I Y, বাকি আছে কত এখানে আই, ঠিক আছে? আচ্ছা, ব্র্যাকেট লাগবে না এখানে। আর এখানে দেখো জেড এর জায়গায় আমরা কি জানি এক্স প্লাস I Y, ঠিক আছে? এটা জেড এর মান, কিন্তু এটার উপরে বার দেওয়া আছে, তাহলে এটা ইনভার্স হয়ে যাবে, মানে মানে এটা কনজুগেট নিতে বলছে। তাহলে আমরা কি জানতাম? আমরা আসলে জানতাম যে জেড ইকুয়াল টু কত? Z equal to X plus, Z equal to কত? এক্স প্লাস I Y. তাহলে জেড বার কত হবে? জেড বার হবে এক্স মাইনাস কত? I Y, ঠিক আছে? তো আমরা এই জেড জেড বারের জায়গায় কি লিখতে পারি? X minus I Y, X minus কত? I Y, বাকি আছে কত? Plus two. তো এখানে খেয়াল করো, এখন আমরা বাস্তব এবং কাল্পনিক অংশ একসাথে করব। তো এখানে এক্সটা শুধু বাস্তব, আর এখানে আই আছে এবং এখানে আই আছে, তো আমরা আইটাকে কমন নিয়ে হ্যাঁ ওয়ান প্লাস ওয়াই বলতে পারি, ঠিক আছে? তো এখানে আই এবং এখানে আই আছে, তো আই থেকে I common নিছি। তো দেখো এই যে এই আই থেকে আর এখানে I Y আছে, দুই জায়গা থেকে I common নিলে I K I দিয়ে ভাগ করলে ওয়ান থাকে, আর এখানে আই এবং আই কাটা গেলে এখানে একটা কি ওয়াই থাকে, ঠিক আছে? তো এখানে খেয়াল করো, এখানে আবার এক্স প্লাস টু হচ্ছে বাস্তব, এক্স প্লাস টু হচ্ছে কি বাস্তব অংশ, আর মাইনাস I ওয়াইটা হচ্ছে কাল্পনিক অংশ। তো দেখো এখন আমরা পরম মান বের করব। তাহলে এটার পরম মান কি? রুট ওভার অফ বাস্তব অংশের স্কোয়ার, বাস্তব অংশের স্কোয়ার এবং কাল্পনিক অংশের স্কোয়ার। কাল্পনিক অংশ হচ্ছে one plus Y, one plus Y whole square. তো এখানে বাস্তব অংশ হচ্ছে কত? এখানে বাস্তব অংশ হচ্ছে এক্স প্লাস টু, আর এখানে হচ্ছে কাল্পনিক হচ্ছে ওয়াই। তো বাস্তব অংশের স্কোয়ার হবে তাহলে X plus two whole square, তারপরে এখানে প্লাস, আর এখানে কাল্পনিক অংশ দেখো আয়ের সহগ হচ্ছে মাইনাস ওয়াই, তাহলে এখানে হবে মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার।
তো এখন আমরা এখানে ভাঙাই দিব X square plus one plus Y whole square, সেভাবে রাখলাম। তো রুট ওভার আছে না, আর এইখানে খেয়াল করো X plus two whole square plus minus Y square করলে শুধু ওয়াই স্কোয়ারই হয়। আচ্ছা, এখন যেহেতু রুট ওভারটা দুই পক্ষে আছে, তো আমরা দুই পক্ষ থেকে কি করতে পারি, রুট ওভারকে অমিট করতে পারি। তো এইখানে রুট ওভার এবং এই এই জায়গায় রুট ওভার এবং এই জায়গায় রুট ওভার যদি কাটা চলে যায় তাহলে এখানে থাকে এক্স স্কোয়ার প্লাস আর থাকে one plus Y whole square, এটাকে সূত্র ভাঙাইলে হয় ওয়ান, তারপরে হয় টু ওয়াই প্লাস কত ওয়াই স্কোয়ার, আর এখানে সূত্র ভাঙাইলে হয় X square plus four X plus four plus কত ওয়াই স্কোয়ার হয়। এখন আমরা জাস্ট যোগ বিয়োগ করে দিব, ঠিক আছে। তো এখন এখানে একটা জিনিস খেয়াল করো, এই যে এখানে প্লাস এক্স স্কোয়ার এদিকে আসলে মাইনাস হবে, হ্যাঁ, তারপরে এই প্লাস ওয়াই স্কোয়ার এদিকে আসলে মাইনাস ওয়াই স্কোয়ার হবে। তো আমরা এখানে লিখি X square plus one plus কত plus two Y plus Y square minus X square minus কত four X minus four minus কত ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত জিরো। তো এই এক্স স্কোয়ার এবং এটা কাটা চলে যাবে, আর এখানে ওয়াই স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার কাটা চলে যাবে। তো থাকলো কি এখানে, থাকলো কত মাইনাস ফোর এক্স। তো মাইনাস ফোর এক্স, তারপরে এখানে টু ওয়াই প্লাস কত minus four X plus two Y, আর এখানে চার আর এখানে এক, তো চার থেকে এখানে এক চলে গেলে মাইনাস থ্রি থাকে, সমান সমান কত জিরো। তো এখন আমরা যদি মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে এখানে মাইনাস ফোর এক্সটা প্লাস ফোর এক্স হয়ে যাবে, প্লাস টু ওয়াইটা মাইনাস টু ওয়াই হবে, মাইনাস থ্রিটা প্লাস থ্রি হবে, আর জিরোকে মাইনাস দ্বারা গুণ করলে জিরোই হয়। তো এখন এখানে খেয়াল করো এখানে কোনো এক্স ওয়াই যুক্ত কোনো টার্ম নেই, ঠিক আছে, আর এক্স এবং ওয়াই এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে যা সরলরেখার সমীকরণ কি করে নির্দেশ করে, বা যা সরল রেখার সমীকরণ নির্দেশ করে নির্দেশ করে, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো, খুবই সহজ একটি প্রবলেম প্রশ্ন ছিল। তো এখন আমরা আটের চার নাম্বার প্রবলেম প্রবলেমটি সমাধান করবো। তো চার নম্বরে বলা আছে Z minus five equal to কত three. Z minus five equal to কী দেওয়া আছে এখানে থ্রি দেওয়া আছে। এখন আমরা এই প্রশ্নটি কী করব সমাধান করব। তো এখানে ডাকে কি বলছে Z minus five equal to কত থ্রি। তো চার নম্বর প্রবলেম কি বলা আছে যে ডাকে দেওয়া ছিল Z equal to X plus I Y, আর এখানে এবং Z minus five equal to কী দেওয়া থ্রি। তো এইটার আমরা সঞ্চারপথের সমীকরণটা কী করব বের করব। তো দেখো তো জেড এর মানটা যেহেতু এক্স প্লাস I Y, বাকি আছে মাইনাস ফাইভ, আর এখানে কি আছে থ্রি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা একটা কাজ করব, এখানে এক্স এবং মাইনাস ফাইভটা একসাথে করব, কারণ এটা হচ্ছে বাস্তব, আর I Y এই পার্টটা আলাদা করে ফেলবো, আর এখানে কত আছে থ্রি আছে, ঠিক আছে। তো এখন আমরা এই পরম মান বের করতে পারি কিভাবে, দেখো রুট ওভার দিয়ে বাস্তব অংশের স্কোয়ার, বাস্তব অংশ হচ্ছে এক্স মাইনাস ফাইভ তার স্কোয়ার, এবং কাল্পনিক অংশ হচ্ছে আয়ের সহগ যেটা ওয়াই, তাহলে এখানে হবে ওয়াই এর স্কোয়ার, আর এখানে কত ছিল থ্রি ছিল, ঠিক আছে। তো এখন আমরা এখানে খেয়াল করি, এখন এই পার্টে রুট ওভার আছে কিন্তু এখানে কোনো রুট ওভার নেই। এখন রুট ওভার তুলতে হলে আমরা উভয় পক্ষকে বর্গ করব, বর্গ করলে এই রুট ওভারটা কাটা চলে যাবে, থাকবে এক্স মাইনাস ফাইভের হোল স্কোয়ার, এবং এখানে কি থাকবে ওয়াই স্কোয়ার, এবং তিনটা স্কোয়ার হয়ে নয় হয়ে যাবে। তোমরা এখানে নোট দিবা যে বর্গ করে পাই, ঠিক আছে, বর্গ করে পাই। তো আমি আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তো এখন A minus B whole square, তাহলে হবে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বি, টু এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে কত হবে এখানে টেন এক্স প্লাস কত টোয়েন্টি ফাইভ প্লাস এখানে কত আছে ওয়াই স্কোয়ার, ঠিক আছে, আর এখানে কত নয়। এখন আমরা একটা কাজ করব, এখন আমরা লিখব যে এক্স স্কোয়ার প্লাস কত Y square minus ten X plus কত পঁচিশ, আর প্লাস নাইন এদিকে আসলে কী হবে মাইনাস নাইন, প্লাস নাইনটা এদিকে আসলে কী হবে মাইনাস নাইন। এখন আমরা এখানে বলতে পারি যে X square plus Y square minus কত টেন এক্স প্লাস কত ষোলো, কারণ পঁচিশ থেকে নয় গেলে কত হয় ষোলো হয়। তো এখন এখানে খেয়াল করো এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ হচ্ছে সমান, দুইটারই সহগ ওয়ান, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এইটা কিন্তু আমরা ওই যে X square plus Y square plus two G X plus two F Y equal to zero এই সমীকরণের সাথে মিলে যায় না। তো যেহেতু এখানে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগটা সমান, আর এক্স ওয়াই যুক্ত কোনো পদ নাই, এক্স ওয়াই একসাথে এক্স ওয়াই যুক্ত কোনো পদ নাই, তো আমরা এইটা থেকে একদম শিওর হয়ে গেলাম যে এটা একটা বৃত্তের সমীকরণ, তো যা একটি বৃত্তের সমীকরণ। তো আজকের এই ভিডিওতে আমি আটের তিনটা অঙ্ক অর্থাৎ দুই নাম্বার এবং তিন এবং এই চার, এই তিনটি অঙ্ক সমাধান করিয়েছি। তো আমি আশা করি তোমরা তিনটি অঙ্কই বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।